পৃথিবীর আদি প্রাণীর নাম কি?
এমিবা।
পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি?
পিঁপড়া।
সবচেয়ে বড় স্থলচর প্রাণী কোনটি?
হাতি।
মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি?
শিম্পাঞ্জি।
পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পশু কোনটি?
চিতাবাঘ।
সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
জিরাফ।
পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণীর নাম কি?
হায়না।
কোন কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া ও জিরাফ।
কোন প্রাণী দিনে দেখতে পায় না?
বাদুড়।
কুকুর কামড়ানোর কতদিন পর জলাতঙ্ক রোগের লক্ষণ দেখা যায়?
সাত থেকে দশ দিন পর।
কোন প্রাণী জিহ্বা দিয়ে শুনে?
সাপ।
কোন প্রাণী কান দিয়ে শ্বাস প্রশ্বাসের কাজ চালায়?
হরিণ।
কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে?
তিমি মাছ প্রায় পাঁচশো বছর।
কোন কোন প্রাণী দেখতে পায় না?
উইপোকা, জোঁক, কেঁচো।
কোন প্রাণী উড়তে পারে কিন্তু পাখি নয়?
বাদুড়।
বিশ্বস্ত প্রাণী কোনটি?
কুকুর।
কোন প্রাণীর চামড়া সবচেয়ে মোটা ও শক্ত?
গন্ডারের চামড়া।
কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
উটকে।
কোন প্রাণী জল পান করে না?
আফ্রিকার কৃষ্ণমৃগ।
সবচেয়ে বড় জলচর প্রাণী কি? বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি কুমির বাস করে?
সুন্দরবনে।
কোন মাছ উড়তে পারে?
উড়ক্কু মাছ।
কোন প্রাণীর চোখের পাতা নেই?
মাছের।
পৃথিবীর কোন অঞ্চল থেকে অতিথি পাখিরা বাংলাদেশে আসে?
সাইবেরিয়া।
কোন পাখি গোলাপ ফুলের গন্ধে পাগল হয়?
বুলবুলি।
কোন পাখি মানুষের মতো সোজা হয়ে দু পায়ে হাঁটে?
মেরুর পেঙ্গুইন।
কোন কোন পাখি উড়তে পারে না?
উট পাখি, কিউই, এমু পেঙ্গুইন।
সবচেয়ে ছোট পাখি কোনটি?
হামিং বার্ড।
কোন পাখিকে শিল্পী পাখি বলা হয়?
বাবুই পাখি।
জঙ্গলের আলো কোন প্রাণীকে বলা হয়?
জোনাকি।
সবচেয়ে বড় সামুদ্রিক পাখি কোনটি?
অ্যালবার্টস পাখি।
ঈগল পাখি ঘন্টায় কত কিলোমিটার বেগে উড়তে পারে?
একশো দশ কিলোমিটার।
সবচেয়ে বেশি বিষাক্ত সাপ কোনটি?
King cobra.
পৃথিবীতে কত প্রকারের গাছ আছে?
প্রায় তেত্রিশ লক্ষ।
বাংলাদেশের শতকরা কত ভাগ বনাঞ্চল?
শতকরা নয় ভাগ।
কোন কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়?
কলা গাছ ও ধান গাছ।
কোন গাছ তাড়াতাড়ি বাড়ে?
বাঁশ গাছ।
পেঁপে গাছের আদি নিবাস কোথায়?
ব্রাজিলে।